স্যার আমার আগের লোনের কিস্তি তো সব দেওয়া হয়ে গেছে, ওটা তো শেষ হয়ে গেছে। এখন এই জায়গায় দোকান করতেছি তো আমার দুই লাখ টাকা লোন লাগবে।
দুই লাখ টাকা তো বড় লোন, ওটা আমি দিতে পারবো না। হেড অফিসের বড় স্যারদের দিয়ে পাশ করাতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি অফিসের থেকে লোনটা একটু পাস করান, আমার টাকাটা খুব ইমার্জেন্সি দরকার।
চাইলেই তো আর বড় লোন পাশ করানো যায় না, এর জন্য অফিসের অনেক প্রসেসিং আছে। বড় স্যারদের আনতে হবে, তারা ভিজিট করবে, তারপরে এই লোন পাস হবে। তাদের আনতে গেলে যাতায়াত খরচ, নাস্তার খরচ, তাছাড়াও বিভিন্ন ধরনের অনেক খরচ আছে, এগুলো কি আপনি দিতে পারবেন?
তাহলে ওই জায়গায় কত কি খরচ হতে পারে স্যার?
তাও তো প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো লেগে যায়। আর যেহেতু আপনি আমাকে পুরনো সদস্য, আপনি দশ হাজার টাকা দিয়েন, আর বাকিটা আমরা দেখবানি।
আচ্ছা ঠিক আছে স্যার, দশ হাজার টাকার ব্যবস্থা আমি করবানি, আপনি একটু লোনটা দ্রুত পাস করার ব্যবস্থা করেন।
আচ্ছা, তাহলে আমি আসার আগে ফোন দিয়ে আসবানি, আপনি টাকা রেডি রেখেন।
ঠিক আছে।
এ মাসের টার্গেট কিন্তু আমাদের এখনো ফিল আপ হয় নাই, টার্গেট কিন্তু এখনো অনেক বাকি আছে।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মঞ্জু সাহেব বসেন। আচ্ছা শোনেন, আমি ফিরে হয়ে আপনাকে ফোন দেবো নে, তখন এই বিষয়ে কথা বলবো নে। আচ্ছা এখন রাখেন। হ্যাঁ একটু পরে ফোন দিচ্ছি।
আপনার সাথে একটা জরুরি কথা আছে স্যার। ওই পাশে একটা বড় লোনের ব্যাপারে কথা হয়েছে, আপনি একটু ভিজিট করে লোনটা পাশ করায় দিয়েন।
আচ্ছা বড় লোন হলে তো ভালোই, দ্রুত পাশ করানো লাগবে। তা সে কত টাকা নেবে?
স্যার দুই লাখ টাকার কথা বলছে, সে আমাকে পুরনো সদস্য। আমি বলছি স্যার যে লোনটা পাশ করাবে।
ও আচ্ছা, তাহলে তো ভালোই বলছেন। দেখেন লোনটা যেন কোনোভাবে হাতছাড়া না হয়, কারণ এই মাসে কিন্তু এখন আমাদের টার্গেট ফিল আপ হয় নাই। যদি লোনটা দেওয়া যায় তাহলে আপনার জন্যেও ভালো, আমার জন্যেও ভালো, আর আপনার জন্য কিন্তু আলাদা গিফটও থাকবে।
আচ্ছা স্যার, তাহলে আমি যে ওনার সাথে ফাইনাল কথা বলি।
আচ্ছা ঠিক আছে, ওইটা ফাইনাল করেন।
টাকার অভাবে আপনার বাড়ির কাজ বন্ধ রয়েছে, এটা কোনো কথা? কত টাকা লাগবে আপনার? আপনি আমাকে সমিতিতে লোন নেন, নিয়ে আপনার বাড়ির কাজ আপনি চালায় যান।
আরে স্যার আপনি, স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
আপনার তো কোনো দেখা সাক্ষাৎই নাই, আগে তো আমাকে এলাকায় কিস্তি মিস্তি নিতে আসতেন, তাই এখন তো কিস্তি নিতেও আসেন না।
অফিসের তো আমার এরিয়া চেঞ্জ করে দিছে তো, এজন্য আপনাদের ওইদিকে যাওয়া হয় না। সমস্যা কি, ওইদিকে তো আমাদের অফিসের অন্য লোক আছে।
হ্যাঁ অন্য লোক তো আছে, তারপরেও আপনি থাকলে অনেক ভালো হইতো, কারণ আপনার সাথে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আমার। এই যে কয়দিন আগেও দুই লাখ টাকার একটা লোন পাস করাইতে যায়, দশ হাজার টাকার বেশি খরচ হয়ে গেছে। আপনি থাকলে ওই জায়গায় দেখা গেল আর একটু কম খরচ হইতো।
কেন লোন পাস করাতে টাকা খরচ হবে কেন? কিসে দশ হাজার টাকা খরচ হয়েছে?
বড় লোন ছিল তো, ওই লোন পাস করার জন্যই অফিসের স্যাররা আইছিল, তাকে নাস্তা খরচ, যাতায়াত খরচ, তারপর তাকে একটু খুশি করার জন্যই ওই দশ হাজার টাকার বেশি খরচ হয়ে গেছে।
লোন পাস করাইতে আবার টাকা লাগবে কেন? তাদের কাজই তো লোন পাস করানো। কার কাছে টাকা দিছেন আপনি?
ওই যে ওই এরিয়ায় এখন যে স্যার আছে মঞ্জু স্যার, তার কাছে দিছি টাকা।
তা সেই টাকা কি সে বইতে লেখছে?
না না, সেই টাকা তো সে বইতে উঠায়নি, ওইটা তো স্যারকে খুশি করার জন্য তাকে খরচের জন্য দেওয়া হয়েছে।
তাইলে তো সে আপনারা ঠকাই দিছে। চলেন দেহি বড় স্যারের ফোন দিয়ে তারে ডাকায় আনতেছি। আর আপনার সাথে পরে কথা কবা নি, আমার একটু কাজ আছে, আমি গেলাম। ভাই আসেন। স্যার, ওনার দুই লাখ টাকা লোন পাসের জন্য নাকি আমাকে সমিতিতে দশ হাজার টাকা নেওয়া হয়েছে।
কই ওনার কাছ থেকে তো কোনো টাকা নেওয়া হয় নাই, ওনার লোন তো আমি থেকে পাশ করে দিছি, কোনো টাকা নেওয়া তো হয় নাই। আপনার কাছ থেকে কে টাকা নিছে?
টাকা তো নিছে এই যে এই স্যার,
এই মঞ্জু সাহেব, আপনি টাকা নিছেন ওনার কাছ থেকে?
স্যার এই বিষয়টা আপনারে পরে বলবানি।
না না পরে বলবেন কেন, এখনই বলেন। এই ভাই আপনার কাছে কত টাকা নিছে?
উনি আমারে বলছে যে দুই লাখ টাকা আমার বড় লোন, এই লোন পাশ করাতে গেলি ওই অফিসের তো বড় স্যাররা আসবে ভিজিটে, তাকে যাতায়াত খরচ, নাস্তা খরচ সহ বিভিন্ন খরচ সহ প্রায় পনেরো বিশ হাজার টাকা দেওয়া লাগবে।
পরে আমার কাছে তো উনি দশ হাজার টাকা নিছিল।
আমরা সমিতিতে চাকরি করি, আমাদের কাজই তো লোন পাস করা, তার জন্য আবার খরচ লাগবে কেন? শোনেন, এইভাবে আর কাউকে টাকা দেবেন না, লোন পাস করাইতে কোনো টাকা লাগে না। আর এই মঞ্জু সাহেব শোনেন, আপনি ওনার কাছ থেকে যে টাকা নিছেন আগামী দুই দিনের ভিতরে এই টাকাটা ওনার কাছে ফেরত দিয়ে আসবেন, ঠিক আছে?
জি।
আর পরবর্তীতে আপনার নামে যদি কোনো কমপ্লেন আসে তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ভাই আপনি যান, আপনার টাকা দুই দিনের মধ্যে ফেরত দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। বিভিন্ন সমিতি থেকে লোন নিতে যে এই ধরনের প্রতারণার শিকার হয় অনেক মানুষ, তাই এইসব লেনদেন থেকে সর্বদাই সতর্ক থাকা উচিত।